আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বাইরে প্রচুর বৃষ্টি ছিল, ওয়েদারটাও বেশ, রাস্তায় মানুষ কম। এই ফাঁকে চুরি করার একটা সুবর্ণ সুযোগ। আমরা আজকে চলে যাব কি চুরি করতে? পেয়ারা। পেয়ারা না, পেয়ারা। চলুন আগে দেখি সুযোগ আছে কিনা। এদিকে এদিকে এদিকে। সরি গাইস, আমরা এই গাছ থেকে পেয়ারা পেয়ারা চুরি করতে চেয়েছিলাম, বাট মিশন সাকসেস হয়নি। যেহেতু চুরি করার মিশনে বের হয়েছি, চুরিটা তো করেই ছাড়বো, সেটা যে যা কিছুই হোক চুরি করবোই। এদিকে দাও চুরি। বাড়িতে কেউ আছে?
না।
নো গাইস, দোয়া করবেন যাতে পাবলিক মাইর টাইর না খাই। পড়বি না দেখা। আশেপাশে কেউ, ওই পাশে ওই পাশে ওই বাড়িতে। গাইস, চুরি করা খুব মহৎ গুণ। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। আমরা এখন এই গাছ থেকে লেবু চুরি করব। চুরি করার একটা মাধ্যম, চুরি করার সুবর্ণ সুযোগ, যাতে কেউ না বুঝতে পারে। আইলো।
আমি আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বলি নাই, আমি এর মধ্যে ছিলাম না। বাট এখনো আমাদের মিশন সাকসেস হয়নি, পেয়ারাটা টার্গেট আছে। চলো
গাইস, আমাদের চুরি মিশন সাকসেস, বাট প্রবলেম যে চুরি করার পরে বাহিরে দেখি বাসার মালিক, কিন্তু আফসোস আমাদের ভোলা ভালা চেহারায় কারণ মনে হয় না যে আমরা চুরি করতে পারি। সো আজকের চুরিটা এই পর্যন্তই ছিল। নেক্সট টার্গেট পেয়ারা, দেখে আরও কি কি চুরি করা যায়। যেহেতু পেয়ারার মালিক বাড়িতে, আমরা আর কিছু করতে পারিনি আপাতত। আজকে এটা দিয়েই কি হবে পিনিক।
এটা দে, আর দে, এটা দে।
হুম।